বলেছেন, অনেক বিষয় এখানে আলোচনা রেখেছেন। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যাকে বলা হয় founder of physician, and he earned his Doctor of Medicine degree in seventeen seventy-nine, a German physician, সবাই জানি। এবং অল্টারনেটিভ মেডিসিন প্র্যাকটিস ওনার থেকেই শুরু হয়েছিল এইখান থেকে। থিমটা খুব ভালো, এবার বিষয়ে আলোচনা রেখেছে, অধ্যয়ন, শিক্ষাদান এবং গবেষণা। হোমিওপ্যাথিক চিকিৎসা এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক দিন ধরে তার চ্যালেঞ্জ চলছে। এবং এই থিম যেটা বলা হয়েছে অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা, অনেক মানে সুচিন্তিতভাবে এই থিমটা এখানে রাখা হয়েছে। কারণ এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে তিনটার বিষয়ে যদি জোর দেওয়া হয়, তাহলে এই যে একটা সাইন্টিফিক যে একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, সেই সম্পর্কে এখনো অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমি আজকে এই যে থিমগুলো রাখা হয়েছে, আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরে থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। কলেজ যখন হবে তাহলে এই ধরনের যে থিম আজকে বলা হয়েছে তাতে কিন্তু অনেক সুবিধা হবে আমি আশা করি। আমরা জানি হোমিওপ্যাথি ভারতবর্ষের মধ্যে যদি প্রথম শুরু হয়, এপি সেন্টার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও কিন্তু তার প্রচার প্রসার এবং যে ট্রিটমেন্ট সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা নিজেরাও হোমিওপ্যাথিকের যারা বড় বড় ডাক্তার কলকাতায়, আমরা সেখানে যেতাম বা অন্য কেউ পাঠাতাম, এবং এমন সব মানে লিজেন্ড ব্যক্তি ছিল, তাদের সাথে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতেও দেখা গেছে প্রায় পনেরো দিন বিশ দিন লাগতো। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত, এটা কিন্তু সেইভাবে নেই। এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আরো বেশি, আমি জানি এখানে ডাক্তারবাবুরা যে টেকনিক্যাল সেশন হবে এই বিষয়গুলো নিয়ে হয়তোবা অনেক আলোচনা করবেন, কিন্তু ত্রিপুরাতে তার প্রচার প্রসার খুব প্রয়োজন। বহু হোমিওপ্যাথিক ডক্টর এখানে আছেন, তারা কিন্তু অনেকটা নাম ত্রিপুরাতে কুড়িয়েছেন, এটা বলার অপেক্ষা রাখে না, আমি যদিও বলেছি আরো বেশি দরকার, কিন্তু সাকসেস যে স্টোরিগুলো সেটা কিন্তু মানুষ জানে না। কারণ এই হোমিওপ্যাথি নিয়ে অনেক ধরনের প্রস এন্ড কন, অনেক ধরনের কথাবার্তা হয় যে ট্রিটমেন্ট করে যে ইমিডিয়েট যে কাউকে দাও, এই ট্রিটমেন্ট পক্ষে একটু সমস্যা হয়ে যায়, মানুষটা ইমিডিয়েট রেজাল্ট, কিন্তু লং টার্মে ট্রিটমেন্টের মাধ্যমে বহু, যেটা একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম কয়েকজন যারা তাদের সম্পর্কে বললো যে টিউমার হয়েছে, সে টিউমারও চলে গেছে। আমি ব্যক্তিগতভাবে অনেককে জানি, অনেককে দেখেছি যে অস্টিওমা হয়েছে, সে অস্টিওমা চলে গেছে, অপারেশন করতে হবে ঠিকঠাক, তখন গিয়ে হোমিওপ্যাথ তৎকালীন সময়, আমি সত্তর দশকের কথা বলছি, সেখানে যখন তৎকালীন সময় ডাক্তারবাবু আছেন, সেখানে দেখা গেল যে ওষুধ আছে। পুরো পিছিয়ে গেছে, তো অস্টিওটমিও লাগলো না, পেশেন্টও ভালো হয়ে গেল। তো এই ধরনের বহু যে আমাদের যে সাইন অ্যান্ড সিমটম সেগুলো আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু অনেক সময় হোমিওপ্যাথিকে সেটা সেই চিকিৎসা কিন্তু আছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দোতে যখন আসলো, আয়ুষ যে একটা ডিপার্টমেন্ট, তার গুরুত্ব আপনারা চিন্তা করুন যে হোমিওপ্যাথিকে কিন্তু সেভাবে এর আগে কেউ গুরুত্ব দেয়নি। আয়ুষের মাধ্যমে হোমিওপ্যাথিক যে চিকিৎসা সেটাও কিন্তু এর ভিতরে নিয়ে আসে। আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি, পাঁচটা যে আমাদের বিষয় আছে সেটা এই এই ডিপার্টমেন্ট এটা মিনিস্ট্রি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং সেটাকে শক্তিশালী করার জন্য অনেক চেষ্টা উনি করছেন। আমরাও রাজ্য সরকার আমরা সেইভাবে আমরা চেষ্টা করছি। এটা খুব ভালো। আমাদের যখন ডিএইচএস সাহেব বলছিলেন যে ইমিউন সিস্টেম সেটা কিন্তু বাড়িয়ে দেওয়ার যে একটা সাইন্স, এবং আমরা জানি যে এখান থেকে বিভিন্ন যেসব সাবস্টেন্স, হোমিওপ্যাথিকের ওষুধের যে সাবস্টেন্স তৈরি হয় সেটা প্লান্ট থেকেও আসতে পারে, অ্যানিম্যাল কিংডম থেকে আসতে পারে, মিনারেলস থেকেও আসতে পারে, কেমিক্যালস থেকেও আসতে পারে। সেটাকে ডাইলিউট করে অ্যালকোহল বা হাইড্রো অ্যালকোহল যে যেটা আছে তার মধ্যে অন্যান্য সাবস্টেন্সের মধ্যে লিকুইডের মধ্যে সেটাকে ডাইলিউট করে যে দেওয়া কম মাত্রায়, মানে সেটা কোনো অবস্থায় শরীরেও কোনো সমস্যা হয় না, অথচ ইমিউনিটি ডেভেলপ করে যে রোগটা আছে আমরা, এগুলো কিন্তু বিষয়ে আরো প্রচার করা দরকার। আমরা এটাও জানি অনেকে বলে যে অ্যালোপ্যাথিক যদি মেডিসিন যদি খায়, যেহেতু অ্যালোপ্যাথিক মেডিসিনের উপর ডিপেন্ডেন্সি থাকে, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনের উপর কিন্তু ডিপেন্ডেন্সি আসে না।
এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে তার সাইড পার্শ্ব প্রতিক্রিয়া যেটা সেটাও থাকে। তো এইরকম একটা সায়েন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো কেননা মানুষকে আরো বেশি মানে জানান দেওয়া সেটা আমাদের করা উচিত। খালি গেলাম, খালি হসপিটালে বসলাম বা প্রাইভেট প্র্যাকটিস করলাম, পাশাপাশি এইগুলো নিয়ে একটু বেশি করে আলোচনা যদি না হয় মানুষ কিন্তু জানতে পারবে না। এবং আমি আশা করি যে আগামী দিনে আমাদের যে ডিসঅ্যাডভান্টেজগুলো আছে, ডিসঅ্যাডভান্টেজগুলোকে অ্যাডভান্টেজ যে যে সুবিধা আছে সেগুলো নিয়ে মানুষের কাছে যাওয়া। আমাদের আজকে আমাকে যেটা বলা হলো, প্রায় হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার ত্রিপুরাতে প্রায় ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রি এখন পর্যন্ত আছে, বিভিন্ন হসপিটাল এখানে আছে। এবং এখানে এইচ এফ ডাব্লিউতে বারো জন, N H M A seventy five, R B S K sixty two এবং ন্যাশনাল আয়ুষ মিশনে টোয়েন্টি ফোর। আমি এটাও জানি যে আয়ুষ্মান হোমিওপ্যাথিক যে ফার্মেসি তাদেরও প্রচুর ত্রিপুরাতে বিভিন্ন হসপিটালে দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে আগামী দিনে আরও হোমিওপ্যাথিক ডক্টর যারা আছেন বা যারা পাশ করে আসেন তাদেরকেও নিয়োগ করার আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা মানে শুধু চেষ্টা না, আমরা সেটা আগামী দিন করবো, সেটা আমি বলতে পারি। আজকের আজকে মাননীয় প্রধানমন্ত্রী বারবার যে বলছেন আমাদের এনসিয়েন্ট, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের কালচার, সেগুলো আমাদের ভুললে চলবে না। এবং এই ধরনের যে পুরনো যে চিকিৎসা পদ্ধতি, তার মধ্যে মানুষ আগে বেঁচে থাকতো, এর থেকে এখনের যে গড় আয়ু তার থেকেও বেশি আয়ু তৎকালীন সময় বেঁচেছে। তাহলে এই চিকিৎসার মাধ্যমে ওনারা বেঁচে ছিলেন। তো আমি ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানকে গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই এবং এখানে আজকে যাদেরকে পুরস্কৃত করা হলো ওনারাও যেভাবে সাধারণ রোগীদের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করে গেছেন, তাদেরকেও আমি কনগ্রেচুলেশন দিতে চাই। এবং আগামী দিন আরও যারা এখানে সার্ভিসে আছে, সার্ভিসের বাইরেও যারা কাজ করছেন তাদেরকেও আমি বলবো যে আপনারা এই হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে মানুষের কাছে আপনারা নিয়ে আসুন। দু হাজার তেইশ চব্বিশে প্রায় দু লক্ষ আশি হাজার উপরে পেশেন্ট এখন অবধি মানে ওই বছরে পেশেন্ট দেখেছেন। দু হাজার চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় দু লক্ষ বাইশ হাজার উপর পেশেন্ট আপনারা দেখেছেন। এখানে আমরা সেক্রেটারি মহোদয় বলেন যে পুলিশের দক্ষিণ ত্রিপুরা সাবরুমে আরো একটি ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল আমরা করবো। এখানে কলেজ তো করবোই, পাশাপাশি আরো যেসব সেন্টারগুলো আছে সমস্ত সেন্টারগুলোতে আমরা যাতে হোমিওপ্যাথিক ডাক্তারবাবুরা সেখানে চিকিৎসা করতে পারে সাধারণ মানুষের জন্য, সাফারিং পিপল, তাদের সেই ব্যবস্থা আমাদের ত্রিপুরা সরকারের এই আয়ুষ ব্যবস্থার মাধ্যমে আমরা সেটা করব। আমাদের খুব ভালো লাগলো যে এখানে আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলো যে স্বীকৃতি অর্জন যে করেছে, এবং শুধু তাই নয়, এখানে আমরা তার এখানে অনেকে এসছে, এখানে তাদেরকে আমরা ফেলিসিটেট করেছি। আপনারা এর মধ্যে দেখবেন, আমি জানি না মানসিক স্বাস্থ্য যারা মানে যারা এর মধ্যে ইনফেক্টেড তাদের তাদের সম্পর্কে আপনাদের বেশি করে আরো বেশি কাজ করা প্রয়োজন। কারণ এতে করে আমরা দেখেছি যে আমি শিওর যে এই বিষয়ে আপনাদের হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে আছে এবং ইন্টেলেকচুয়াল যে চ্যালেঞ্জ পার্সন তাদের যদি আপনারা এখানে যদি আরো বেশি করে উন্নত মানের চিকিৎসা এবং কি কি পদ্ধতি আছে তার মধ্যে যদি রিসার্চ করেন, এটা কিন্তু একটা রাস্তা, কিন্তু সেই রাস্তার মাধ্যমে আপনারা মানুষের কাছে আরো পৌঁছতে পারবেন। সেই বিষয়টা আমার একটা ইয়ে থাকবে, আবেদন থাকবে, সেই বিষয়ে আপনারা রিসার্চ করুন এবং আগামী দিন যদি এটা সাকসেসফুল হন, আর সাকসেস স্টোরিগুলো মানুষের কাছে আপনাদের নিয়ে আসতে হবে। এবার বাজেটও দেখুন, আমরা প্রায় twelve point eight nine percent আমরা বাজেট এবার গত বছরের তুলনায় রেখেছি। স্বাস্থ্য ব্যবস্থা আমরা ত্রিপুরাতে আমরা বেশি করে করছি। বিভিন্ন যে চিকিৎসাই হোক সব জায়গায় আমরা এবার আগে চিকিৎসা পেত তার থেকে অনেক বেশি সুবিধা কিন্তু আমরা ত্রিপুরাতে আমরা করেছি। কিডনি ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে আমরা লিভার ট্রান্সপ্লান্ট সেটার বিষয়ে আমরা কথা বলছি। তো আমরা যে ত্রিপুরাতে এখন প্রায় নটা সুপার স্পেশালিটিও আমরা গভর্নমেন্ট কলেজে শুরু করেছি, ডেন্টাল কলেজ হয়েছে, নার্সিং হয়েছে। তো সব দিক ত্রিপুরাতে এখন স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু অনেক বেশি স্ট্রং। এখানে মণিপুর থেকে একটা টিম এসেছে, তাদেরকেও আমরা জায়গা দিয়েছি, এখানে সুপার স্পেশালিটি হসপিটাল ওরা করবে। তো সেইভাবে হোমিওপ্যাথিকেও যাতে আরো বেশি করে ডেভেলপ করা যায়, আমি আশা করি আপনাদেরও সহযোগিতা দরকার এবং মানুষের কাজে সেটা আসবে। এবং আবার আমি আজকের এই যে বিশ্ব হোমিওপ্যাথি দিবস সেই উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। দেখা গেছে প্রায় পনেরো দিন আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিউর সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত, এটা কিন্তু এইভাবে নেই। এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত আমরা আমি জানি এখানে ডাক্তারবাবুরা টেকনিক্যাল সেশন হবে, এই বিষয়গুলো নিয়ে হয়তো অনেক আলোচনা করবেন। ত্রিপুরাতে তার প্রচার প্রসার খুব প্রয়োজন। বহু ডক্টর এখানে আছেন, তারা কিন্তু অনেকটা নাম ত্রিপুরাতে করেছেন, আমি এটা বলার অপেক্ষা রাখে না, আমি যদিও বলেছি আরো বেশি দরকার, কিন্তু সাকসেস যে স্টোরি সেটা কিন্তু মানুষ জানে না।
কারণ এই হোমিওপ্যাথি নিয়ে অনেক ধরনের প্রস এন্ড কন, অনেক ধরনের কথাবার্তা হয় যে এই ট্রিটমেন্ট করলে আমরা জানি যে ইমিডিয়েট যে কাউকে রিলিফ দেওয়া, এই ট্রিটমেন্টের পক্ষে একটু সমস্যা হয়ে যায়, মানুষরা ইমিডিয়েট রেজাল্ট, কিন্তু লং টার্মে এই ট্রিটমেন্টের মাধ্যমে বহু, যেটা একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম কয়েকজন।